কমছে পৃথিবীর ঘূর্ণন, মন্থর হচ্ছে পৃথিবীর দিন রাত। এবার চব্বিশ ঘন্টার দিন রাতে হবে হেরফের। কার কারসাজিতে কমছে পৃথিবীর ঘূর্ণন? কে কলকাঠি নাড়ছে? পৃথিবীর শত্রুকে? কোনো ভিনগ্রহী এলিয়ানের কি হাত রয়েছে এতে, না অন্য কিছু? সব জানতে পারবেন এই ভিডিওতে, তাই সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন। ধীরে ধীরে কমে যাচ্ছে পৃথিবীর ঘূর্ণন। খালি চোখে মানুষ পৃথিবীর ঘোরার গতি উপলব্ধি করতে পারে না, কিন্তু বিজ্ঞানীরা নিজেদের গবেষণার মাধ্যমে পৃথিবীর ঘোরার গতি উপলব্ধি করতে পারেন। আর বিজ্ঞানীদের গবেষণায় উঠে এলো এমনই এক চাঞ্চল্যকর তথ্য। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে পৃথিবীর আহ্নিক গতি ও বার্ষিক গতি নিয়ে গবেষণা করে চলেছেন। আর গ্রহের আবর্তন প্রক্রিয়া পর্যবেক্ষণ করতে করতে তারা উপলব্ধি করেছেন সত্যিই পৃথিবীর গতি কমছে। এখন প্রশ্ন, কার কারণে বা কি কারণে পৃথিবীর গতি কমে যাচ্ছে? ভিনগ্রহীদের অস্তিত্বের কথা বারবার স্বীকার করেছেন বিজ্ঞানীরা। পৃথিবী ছাড়াও প্রাণীর অস্তিত্ব রয়েছে অন্য কোনো গ্রহে, এমনটাও কিন্তু বক্তব্য বিজ্ঞানীদের। তাহলে কি ভিনগ্রহী এলিয়েনরা পৃথিবীর গতি থামিয়ে দিচ্ছে? কি বলছেন বিজ্ঞানীরা? সত্যিই কি এলিয়ানদের কলকাঠি রয়েছে এই গতি থামিয়ে দেবার ক্ষেত্রে? বিজ্ঞানীদের মতে পৃথিবীর গতি থামিয়ে দিতে এবার এলিয়ানরা নয়, এর পিছনে রয়েছে পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থিত তার একমাত্র উপগ্রহ চাঁদ। গবেষণায় উঠে এসেছে এমনই কিছু তথ্য। বিজ্ঞানীদের মতে গবেষণায় দেখা গেছে পৃথিবীর গতি কমার পিছনে সবচেয়ে বড় হাত রয়েছে নাকি চাঁদের। বিজ্ঞানীদের বক্তব্য, অন্যান্য সব গ্রহ উপগ্রহের থেকে পৃথিবীর উপর তার অর্থাৎ চাঁদের একমাত্র প্রভাব সবচেয়ে বেশি রয়েছে। চাঁদের আকর্ষণে পৃথিবীতে জোয়ার ভাটা হয় নিয়মিত, আর বিজ্ঞানীদের অনুমান এই চাঁদের টানই পৃথিবীর ঘূর্ণন গতি কমিয়ে দিচ্ছে। তারা বলছেন চাঁদের যে আকর্ষণের ফলে পৃথিবীতে জোয়ার ভাটা হয় সেটাই পৃথিবীর গতিতে ব্রেক হিসেবে কাজ করছে। আসলে চাঁদের মহাকর্ষ বলের টানে পৃথিবীর সমুদ্রের বিশাল জলরাশি ফুলে ওঠে, একবার ফুলে ওঠে এবং কিছুক্ষণ পর আবার সে জল আছড়ে পড়ে ভূপৃষ্ঠের মাটিতে। বিজ্ঞানীদের বক্তব্য, জলরাশি ওঠানামার এই পরিমাপ স্বাভাবিকভাবেই নিখুঁত হয় না, এর ফলে সমুদ্রের তলদেশে প্রচণ্ড ঘর্ষণ হয়, আর সে কারণেই বিজ্ঞানীদের দাবি সেই ঘর্ষণই পৃথিবীর ঘূর্ণন গতি কমিয়ে দিচ্ছে একটু একটু করে, যা ভাবিয়ে তুলেছে বৈজ্ঞানিক মহলকে।
একদিকে পৃথিবীর গতি কমিয়ে দিয়ে চলেছে যেমন চাঁদ, তেমনি অন্যদিকে নিজেও সে ধীরে ধীরে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে, যা আরও ভাবিয়ে তুলেছে বিজ্ঞানীদের। প্রতিনিয়ত পৃথিবী ঘুরে চলেছে, যার ফলে দিন রাত হয়, চব্বিশ ঘন্টায় দিন রাত হয়, সেটা আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি। সাধারণ মানুষ দিন রাত বুঝতে পারলেও পৃথিবীর গতি এতটুকুও কিন্তু টের পায় না। তাই পৃথিবীর ঘূর্ণনের সামান্য সেকেন্ডের তারতম্য সাধারণ মানুষের বোঝা খুব কঠিন। কিন্তু এইখানেই সাধারণ মানুষ ও বিজ্ঞানীদের মধ্যে তফাৎ রয়েছে। মানুষ যেটা বুঝতে পারে না, বিজ্ঞানীরা সেই অদৃশ্যেরও হিসাব রাখেন, যার ফলে মহাজাগতিক পর্যবেক্ষণ এবং দীর্ঘ ঐতিহাসিক রেকর্ডের সঙ্গে বর্তমানের ঘড়ির তুলনা করেন বিজ্ঞানীরা। আর যেখানেই সময়ের আধুনিক হিসাব পদ্ধতিতে সূক্ষ্ম তারতম্য ধরা পড়ে যাচ্ছে, যা ভাবিয়ে তুলেছে বিজ্ঞানীদের। এখন প্রশ্ন, পৃথিবীর যদি ঘূর্ণন ধীরে ধীরে কমে যায় তাহলে দিন রাতের মধ্যে ব্যবধান কত হবে, কত ঘন্টা দিন হবে এবং কত ঘন্টা রাত হবে? আর এই ঘূর্ণনের উপরে যেহেতু নির্ভর করছে সবটি, তাই এই ঘূর্ণনকে ঘিরে চলছে চুলচেরা বিশ্লেষণ। পরবর্তীকালে এই বিশ্লেষণের মাধ্যমে, গবেষণার মাধ্যমে অবশ্যই আরও তথ্য উঠে আসবে যে ভবিষ্যতে কত ঘন্টা দিন হবে, কত ঘন্টা রাত হবে।